আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয়, ব্রাজিলের ভিসা কন্ট্রাক্টে করতে চান বা কন্ট্রাক্টে আমরা করি কিনা। থাম্বনেইল দেখে কিছুটা স্তম্ভিত হচ্ছেন আপনারা যে ইমাম ভাই এটা কি দিয়েছেন আর ভিডিওতে কি বলছেন। দেখুন, আমি জনসচেতনতামূলক ভিডিও করছি আজকে প্রায় 7 বছর হয়ে গেছে। যারা আমাকে দেখেন শোনেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কোটি কোটি ভিউয়ার্স আমার দরকার নেই। আমি যে বিষয়গুলো আপনাদের বলার চেষ্টা করি যে অন্তত যারা আমাকে দেখেন শোনেন, সঠিক পন্থাটি অবলম্বন করে পৃথিবীর যে কোনো দেশের ভিসার জন্য আবেদন করতে পারেন। ভাই, বাংলাদেশে ব্রাজিলের এম্বাসি আছে, তারা কি কোথাও লিখে দিয়েছে বা এম্বাসি কোথাও ওয়েবসাইটে প্রজ্ঞাপন জারি করেছে যে বাংলাদেশিদেরকে ভিসা দিবে না? যে রিকোয়ারমেন্টস গুলো তারা লিখে দিয়েছে তাদের ওয়েবসাইটে, সেগুলো যদি আপনি ফুলফিল করে দিতে পারেন, অবশ্যই আপনাকে তারা ভিসা দিবে। তার জন্য আমি প্রচুর পরিমাণে ভিডিও করেছি, কি কি লাগবে, কি কি পেপারস দিলে আপনি ভিসাটি করতে পারেন। এখন আমরা ব্রত করে ফেলেছি যে না, আমি কন্ট্রাক্টে ভিসা করব। অগণিত মানুষ আছেন যারা আমাকে কল করেন, আমার কাছে চলে আসেন, মেসেজ করেন যে ভাইয়া আমাদেরকে আপনি ব্রাজিলের কন্ট্রাক্টে ভিসা করে দিতে পারবেন কিনা। তো এই বিষয়গুলো যখন আমার কাছে এই অনাকাঙ্ক্ষিত মেসেজগুলো, কলগুলো আসে, তখন আমি নিজের কাছে নিজে খুব খারাপ লাগে। কারণ হচ্ছে আমি এতবার করে বলি যে দেখুন, জনসচেতনতা তৈরি করুন। জনসচেতনতা তৈরি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ হয় না, আপনি নিজকে নিজে সংশোধন করলেই হয়ে যায়। তো আসলে আমরা কি পারি না এই বিষয়গুলো নিয়ে আমরা সংবেদনশীল আচরণ করতে? আমরা যেটি করি যে না, সেখান থেকে আমরা অন্যত্র চলে যাব, বা আমাদের এক একজনের এক একটি ইন্টেনশন থাকে ব্রাজিলে যাওয়ার জন্য। তো ব্রাজিল ভিসা দেওয়ার জন্যই তো তারা এখানে বসে আছে। আপনাকে যে রিকোয়ারমেন্টস গুলো তারা দিয়েছে সেগুলো আপনি ফুলফিল করে দিন। কি কি লাগবে? আপনার ভোটার আইডি কার্ড লাগবে, পাসপোর্ট, সকল পাসপোর্ট লাগবে, সদ্য তোলা ছবি লাগবে। আপনি কি করেন, প্রফেশনালিজম আপনার কি, চাকরি করলে এনওসি দিবেন, আইডি কার্ডের ফটোকপি দিবেন, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ব্যবসা, TIN certificate, tax return, bank statement, bank solvency, এই ডকুমেন্টস গুলো কি আপনারা দিতে পারেন না? একটা ইনভিটেশন লেটার, আরো আনুষঙ্গিক যদি আপনার গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ডকুমেন্টস থাকে সেটা অপশনাল দিতে পারেন, না থাকলে দরকার নেই, এম্বাসির কোনো রিকোয়ারমেন্টস এখানে নেই, আপনাকে এটা দিতে হবে। এই ডকুমেন্টস গুলো দিয়ে কি আমরা আবেদন করতে পারি না? তো এইখানে আমার কাছে প্রচুর পরিমাণে মানুষ কল করেন, তো যে ভাইয়া ব্রাজিলের কন্ট্রাক্টে ভিসা আপনি করেন কিনা, বা ব্রাজিলে যেহেতু আমি কয়েকটা ভিডিও করেছি সেজন্য আপনারা আমাকে কল করে জিজ্ঞাসা করেন বা জানতে চান ভাইয়া ব্রাজিলের ভিসা আপনি কন্ট্রাক্টে আমাদের করে দিতে পারবেন কিনা। তো দেখুন, এই বিষয়গুলো আপনাদের বলি, যারা আমার কাছে এই বিষয় নিয়ে কল করেন, ব্রাজিল কেন, পৃথিবীর কোনো দেশের ভিসা আমি আমার প্রতিষ্ঠান কন্ট্রাক্টে আমরা করি না। শুধুমাত্র আমরা আপনি যে ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন সেগুলো আমরা ফাইলটা প্রসেসিং করে দিতে পারবো, আপনার অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবো যে কিভাবে আপনি আবেদন করবেন, ট্যুর প্ল্যান, কাভার লেটার, এগুলো আমরা সাজিয়ে দিতে পারবো। এর বাহিরে কোনো কিছু করার ইখতিয়ার আমাদের নেই বা কন্ট্রাক্টে কোনো ধরনের ভিসা আমরা করি না। তো যারা আমাকে দেখছেন শুনছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, দেখুন ব্রাজিল অত্যন্ত চমৎকার উন্নয়নশীল একটি দেশ এবং সে দেশের মানুষগুলো অত্যন্ত চমৎকার এবং তারা ঢাকাতে এম্বাসি খুলেছে, এখান থেকে ভিসা দিচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা ঢাকা থেকে হচ্ছে। কিন্তু তারা কি চায়? তারা চায় যে আপনি এই রিকোয়ারমেন্টসগুলো তারা যেগুলো দিয়েছেন সেগুলো আপনি দিয়ে আবেদনটা করেন। কিন্তু না, আমাদের ট্রাভেল হিস্ট্রি নাই, ইন্ডিয়া ট্রাভেল করেছি বা নেপাল ট্রাভেল করেছি, এখন আমি ব্রাজিল যেতে চাই। আমাকে যখন প্রশ্ন করেন যে ভাইয়া আপনি ব্রাজিলে ভিসা করেন কিনা, আমি বলি কন্ট্রাক্টে কোনো ধরনের ভিসা আমরা করি না। বা অগণিত মানুষ আমাকে কল করেন, আমি তাদের প্রোফাইল সম্পর্কে যখন জানি শুনি বা যারা আমার কাছে আসেন তখন আমি একেবারে হতভম্ব হয়ে যাই যে ইনি ব্রাজিল যেতে চাচ্ছেন, অথচ ওনার ট্রাভেল হিস্ট্রি নাই, ব্যাংকে ভালো কোনো লেনদেন নাই বা তার বয়সও হয় নাই, ওনার যে ডকুমেন্টসগুলো এম্বাসির রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলোর ধারের কাছেও তিনি নেই, কিন্তু তার স্বপ্ন হচ্ছে তিনি ব্রাজিলে যাবেন। তখন আমি বলি দেখুন আপনাকে ব্রাজিল যেতে হলে এই এই পন্থাটি অবলম্বন করতে হবে, এই এই ডকুমেন্টসগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে, এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি ব্রাজিলের ভিসার জন্য আবেদন করতে পারেন, নচেত আপনি আবেদন করার যোগ্যতা রাখেন না। সেজন্য আপনাদের সবাইকে আমি বিনীত অনুরোধ করে বলি, যারা আমার কাছে আসেন তাদেরকেও আমি বলি যে দেখুন আমার কাছে আসার প্রয়োজন হয় না, যে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমার কাছে এই ডকুমেন্টসগুলো আমার কাছে আছে, তাহলে আপনি আবেদন করার যোগ্যতা রাখেন। এখন ধরুন ব্যাংকে টাকা নাই, ব্যাংকে লেনদেন নাই, আপনি বলছেন যে আমি যাব, আশেপাশে দু একটি দেশ ট্রাভেল করে চিন্তা করছেন আমি ব্রাজিল চলে যাব। আবার আমাকে এটিও আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া কিভাবে যাওয়া যায়, ব্রাজিল কিভাবে যাওয়া যায়, সেই পন্থাটি আপনি আমাদেরকে শিখিয়ে দিন। তা আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন কোনো দেশের ভিসা আমরা আসলে কন্ট্রাক্টে করি না, শুধুমাত্র ভিসা প্রসেসিং এর কাজটি আমরা করি, গ্রুপ ট্যুর করি, টিকেটিং করি, এর বাইরে কোনো দেশের কাজ আমরা করি না। তো যারা ইন্টেনশনটি হচ্ছে যে বিভিন্ন দেশে কন্ট্রাক্টে যাবেন, ভিসা করবেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই এই পন্থাটি যাদের অবলম্বন করতে চান দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা এই কাজ করি না। যদি আপনি মনে করেন আপনার ফাইলটি প্রসেসিং এর প্রয়োজন আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ফাইলটি প্রসেস করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।